রাত তিনটে। বর্ষার আকাশ থেকে জল ঝরছে, যেন কেউ ছিঁড়ে ফেলেছে মেঘের পেট। আমি শিবেন মিত্র, সদ্য চাকরি হারানো সাংবাদিক, একটা পুরনো ট্যাক্সিতে চেপে যাচ্ছি শ্যামবাজারের দিকে। ড্রাইভারের মুখ অন্ধকারে দেখা যায় না, শুধু তার দুটো চোখ, দুটো কালো কয়লার টুকরো, রিয়ার ভিউ মিরারে জ্বলছে। ভাই, এই রাতে কোথায়? জিজ্ঞাসা করেছিলাম। যেখানে আপনাকে যেতে হবে, সে ফিস ফিস করল। ট্যাক্সি থামল একটা তিনতলা বাড়ির সামনে। লাল ইটের দেওয়াল, ছাদে ভাঙা টেরাকোটা টাইলস, দরজায় ঝুলছে একটা মরচে ধরা তালা, কিন্তু তালাটা খোলা। আমার হাতে একটা চিঠি, গতকাল পেয়েছি। লেখা আছে শুধু এক লাইন, আমার বাড়িতে আসুন, আমি অপেক্ষা করছি। রেণুকা দেবী। রেণুকা দেবী, উনিশশো আঠাশের বিখ্যাত নৃত্যশিল্পী। পত্রিকায় পড়েছিলাম তিনি আত্মহত্যা করেছিলেন, গলায় দড়ি। কিন্তু কেন আমাকে ডাকছেন? দরজা ঠেলতেই খুলে গেল। ভিতরে অন্ধকার, কিন্তু গন্ধ চন্দন আর পচা মাংসের মিশ্রণ। প্রথম তলার সিঁড়ি, প্রতিটি ধাপে কাঠের শব্দ, কিন্তু আমি একা। দেয়ালে ঝুলছে ছবি, রেণুকা দেবী, তার চোখ দুটো যেন আমার দিকে তাকিয়ে। ছবির কাছে আমার প্রতিবিম্ব নেই। দ্বিতীয় তলায় পৌঁছে শুনলাম ঘুঙুরের শব্দ, কিন্তু কেউ নেই। তৃতীয় তলা, একটা বড় হলঘর, মাঝখানে একটা ভাঙা পিয়ানো, তার উপর বসে আছে একটা মেয়ে, সাদা শাড়ি, লাল পাড়, মাথা নিচু। রেণুকা দেবী? আমার গলা কাঁপছে। মেয়েটি মাথা তুলল। তার মুখ, চোখের জায়গায় দুটো কালো গর্ত, নাক নেই, ঠোঁটের জায়গায় একটা লাল দাগ, যেন কেউ ছিঁড়ে ফেলেছে। আপনি এসেছেন, সে বলল, গলা যেন কবর থেকে উঠে আসা। আমার গল্পটা লিখবেন? সে উঠে দাঁড়াল, তার পায়ে রক্তাক্ত ঘুঙুর, প্রতিটি পদক্ষেপে মেঝেতে রক্তের ছাপ।
আমি মরিনি, সে ফিস ফিস করল। ওরা আমাকে জ্যান্ত পুঁতে দিয়েছিল। আমার স্বামী, আমার গুরু, ওরা আমার গলায় দড়ি দিয়ে। সে হঠাৎ নাচতে শুরু করল, কত্থক, কিন্তু তার পা মেঝে ছোঁয় না, শুধু ঘুঙুর বাজে। আমি পিছিয়ে যাচ্ছি, কিন্তু দরজা বন্ধ। আপনি লিখবেন, সে বলল, আমার নামে আমার শেষ নাচ। তার হাতে একটা কলম, কিন্তু কালি নয়, রক্ত। লিখুন, নইলে আপনিও থাকবেন এখানে চিরকাল। আমি লিখতে শুরু করলাম তার দেওয়া কাগজে, কিন্তু কাগজটা মানুষের চামড়া। প্রতিটি শব্দ লেখার সাথে সাথে আমার আঙুল থেকে রক্ত ঝরছে। সকাল হল। আমি বাড়ির বাইরে, হাতে একটা পত্রিকা, তার প্রথম পাতায় আমার লেখা, রেণুকা দেবীর শেষ নাচ, একটি সত্য ঘটনা। কিন্তু আমার হাতে কোনো কলম নেই, শুধু একটা রক্তাক্ত ঘুঙুর আর আমার গলায় একটা দড়ির দাগ। শেষ কথা। পরের দিন পত্রিকায় খবর বেরোল, শিবেন মিত্র নামে এক সাংবাদিক আত্মহত্যা করেছেন, গলায় দড়ি। কিন্তু রাতে শ্যামবাজারের সেই বাড়িতে ঘুঙুরের শব্দ এখনো বাজে।